প্রভু নিত্যানন্দের আবির্ভাব দিবস বিগত দিনের মতো এবারও ধর্মীয় নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে উদযাপন করল আগরতলা ইস্কন মন্দির। এ উপলক্ষে আয়োজিত ধর্মীয় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সস্ত্রীক মন্ত্রী TINKU রায়। ধর্মীয় এই অনুষ্ঠানকে ঘিরে ইস্কন ভক্তদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়।
তিথি অনুযায়ী সোমবার প্রভু নিত্যানন্দের পাঁচশো পঞ্চাশতম আবির্ভাব দিবস। প্রতি বছরই নিত্যানন্দের আবির্ভাব দিবসটি যথাযোগ্য মর্যাদায় ধর্মীয় নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে উদযাপন করে থাকে আগরতলা ইস্কন মন্দির। এবারও তার ব্যতিক্রম ছিল না। চিরাচরিত ঐতিহ্য মেনে ইস্কন মন্দিরে ধর্মীয় নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে এদিন উদযাপিত হয় নিত্যানন্দের আবির্ভাব দিবসটি। দিবসটি উপলক্ষে মন্দিরে এদিন আয়োজন করা হয় বিশেষ পূজার্চনার। তাতে উপস্থিত ছিলেন সস্ত্রীক রাজ্যের মন্ত্রী TINKU রায়। অত্যন্ত নিষ্ঠার সাথে শ্রী রায় প্রভু নিত্যানন্দের পূজা দিলেন এদিন। মন্দিরে এদিন দিনভর চলে ধর্মীয় নানা অনুষ্ঠান। পূজা শেষে ভক্তদের মধ্যে বিতরণ করা হয় প্রসাদ। আর এই অনুষ্ঠানকে ঘিরে ইস্কন ভক্তদের মধ্যে লক্ষ্য করা গেল ব্যাপক উৎসাহ উদ্দীপনা।
দেখুন, বরাবরই আসি, সময়ের কারণে হয়তো আসা হয় না মন্দিরে, যখনই সুযোগ পাই আসি। আজকে একটা বিশেষ দিন, নিত্যানন্দ ত্রয়োদশী, তাই পরিবারের সঙ্গে এসি এবং ঠাকুরের কাছে প্রার্থনা করি পরিবারের সকল যেন ভালো থাকে, পাশাপাশি রাজ্যের মানুষ সকলেই যেন সুখ শান্তিতে থাকেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। যখনই সময় সুযোগ পাই মন্দিরে আসি। আপনারা ভালো থাকবেন, ঈশ্বর আপনাদেরকেও ভালো রাখুক।
Bureau report, search India T N N.